নমস্কার বন্ধুরা, কেস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আপনারা বলতে পারেন এটা পেঁয়াজকলি দিয়ে মাছের মাথার চচ্চড়ি বা ভাজা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে দুটো মাছের মাথাকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আজকে আমার এই রেসিপিটা খুবই শর্টে দেখাচ্ছি, কারণ এটা আমার একটা অর্ডারের রান্না ছিল, তো খুব বেশি আমি সময় বা সুযোগ পাইনি এটাকে ভালোভাবে রেকর্ড করার। কিন্তু যেহেতু আমার ফিডব্যাক খুবই ভালো এসেছিলো কাস্টমারদের থেকে, তাই আপনাদের সাথে এই রান্নাটা আমি শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এভাবেই নাড়াচাড়া করে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আমি একটা পাত্রে আলাদাভাবে তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলেই আমি বাকি রান্নাটা করব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পাঁচ ফোড়ন। তারপর আমি এখানে কিছু আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এই সব কটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে আমি আলুগুলোকে হালকাভাবে ভেজে নেব। আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু কুচো টমেটো দিয়ে দিচ্ছি এবং আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার এখানে টমেটোটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। মাঝে আমি এর মধ্যে নুনও দিয়েছিলাম আলুটা ভাজার সময়, কিন্তু সেটা আমার ভিডিও করতে স্কিপ হয়ে গেছে। হলুদটা দেওয়ার পরও আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা এবং আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আদা বাটাটা খুব ভালোভাবে এর মধ্যে মেশানো হয়ে গেলে আমি এর ভেতর দিয়ে দেব দু চামচ রসুন বাটা এবং আবারও এটাকে খুব ভালোভাবে মেশাবো।
এখানে রসুন বাটাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা বাটা। আমি এখানে আড়াই চামচ দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। এরপরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। আমার এখানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি জল অ্যাড করব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল অ্যাড করার পর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। জলটা খুব ভালোভাবে মিশে গেলে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। এবার আমি এগুলোকে খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি। আমি এবার এটাকে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে তো আমার সবকটা উপকরণই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজকলি। পেঁয়াজকলি থেকে যেহেতু জল ছাড়ে, ওর জন্য আমি এটাকে হালকাভাবে মিশিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। পেঁয়াজকলি এর নিজের জলেই সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে দেখলাম পেঁয়াজকলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আবারও ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি চিনি যোগ করেছি এবং আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমার রান্না তৈরি। এবার আমি এটাকে নামিয়ে নেব।
আপনারা অবশ্যই এই রান্নাটা বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন লাগলো আপনাদের। আর আমার এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।